رب ارحمهما كما ربياني صغيرا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন মেহেরবান খোদা, আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, আমাদের দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। গোদার মালিক, বিশেষ করে আমাদের বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ। সকল চক্রান্ত ষড়যন্ত্র থেকে তুমি হেফাজত করো আল্লাহ। এই দেশে আমরা যে শান্তির দেশ আশা করার জন্য আমার ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছে, মানুষেরা জীবন দিয়ে এ দেশটাকে নির্যাতন মুক্ত করেছে, স্বৈর মুক্ত করেছে। রব্বুল আলামিন, বাংলাদেশ আগামীর দেশ, ইসলামের দেশ বানিয়ে দাও আল্লাহ, কোরআনের দেশ বানিয়ে দাও আল্লাহ। এদেশ ওলামায়ে কেরামদের আচরণে চলার তৌফিক দিয়ে দাও আল্লাহ। ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে যেন চালাতে পারে, এই বর্তমান সরকারকেও সেই তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমার যে সকল ছাত্র ভাইয়েরা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে, তাদের কবরগুলো জান্নাতের মধ্যে উঁচু মাকাম করে দাও। হ্যাঁ রব্বুল আলামিন, আমার ভাই মুগ্ধ জমিন থেকে বিদায়, ওই আবু সাঈদ জমিন থেকে বিদায়। আয় আল্লাহ, তুমি আমার ভাইদের জান্নাতের মধ্যে মাকাম আরো বুলন্দ করে দাও। রব্বুল আলামিন, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। আয় আল্লাহ, আর যারা অসুস্থ হয়েছেন তাদেরকেও দ্রুত সুস্থ করে দাও, খুব দ্রুত সুস্থ করে দাও। আমাদেরকেও দ্বীনের জন্য কবুল করে দাও। দুই দিন ব্যাপী মাহফিলকে তুমি কবুল করো। যা আলোচনা হলো ভুল ত্রুটি মাফ করে দাও। আয় আল্লাহ, সহি কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে দাও। আমাদেরকে দ্বীন ও ইসলামের পথে চলার তৌফিক দিয়ে দাও। কোরআনের পক্ষে চলার তৌফিক দিয়ে দাও। দ্বীনের পথে চলার তৌফিক দিয়ে দাও। যতদিন এই জমিনে থাকবো তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, মাদ্রাসাকে কবুল করে নাও। মাদ্রাসার আসাতিজায়ে কেরাম তুলাবে আযমদেরকেও কবুল করে নাও। মাদ্রাসার খায়ের খা মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকেও তুমি কবুল করে নাও। আজকেও যারা দান করার ওয়াদা করলেন তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।